হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি রোবটের সাথে 10,000 ম্যাচ বাজি ধরতে যাব। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি সাবস্ক্রাইব করে দেবেন। যারা যারা আমাদের চ্যানেলের নতুন, ভিডিওটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা দ্রুত সাবস্ক্রাইব করে দেন। যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে আর নতুন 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 ভিডিও পাবেন। তো শুরু করতে হচ্ছে। ওকে, 10,000 ম্যাচ। আমি হারতে পারি, জিততে পারি, বলা যায় না। নিজে ক্যারাম খেলবেন, অন্যজনকে ক্যারাম খেলার সুযোগ করে দিবেন। আর এটা প্লে স্টোর থেকে ইনস্টল করলে আপনিও খেলতে পারবেন। তো দেখেন কেমনে খেলি, রোবট দেখেন কেমনে খেলে। ওরে বাবা, রোবট যে শট দিছে, আমার মনে হয় রোবটই জিতে যাবে। ভালো করে দেখেন, খালি মারতেছে আর যাইতেছে, মারতেছে আর যাইতেছে। কি রে ভাই, আমার তো মনে হয় রোবটই জিতবে। দেখছেন স্ট্রাইকের কি পাওয়ার ট্রায়াল ব্যবহার করে এটা। আমি হাইরেও যাবো, জিততেও না পারি। আপনারা কে কে ক্যারাম খেলতে চান, কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তারপরে আমি আপনাদেরকে ক্যারাম খেলার সুযোগ করে দিব। আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করবেন, তাহলে আপনিও বুঝতে পারবেন। তো আজকে ভিডিও সুন্দর ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার ক্যারাম খেলার ভিডিওটা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এরকম ক্যারাম খেলে থাকি, যদি সময় পাই তাহলে খেলতে পারি, আর যদি সময় না পাই তাহলে আমি খেলতে পারি না। আর আপনারা যারা যারা সময় পান না ক্যারাম খেলার মতন, অনেকে অনেক কাজে ব্যস্ত থাকেন, তো আপনারা একদিন সময় করে এরকম ক্যারাম খেলেন, নিজে ক্যারাম খেলবেন, অন্যজনকে সুযোগ করে দেবেন। যদি আপনাদের বন্ধুবান্ধব থাকে তাদেরকেও ক্যারাম খেলার সুযোগ করে দেবেন। আপনারা বন্ধুবান্ধব মিলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও খেলতে পারবেন। আর আপনারা দুইজনে ক্যারাম খেলে অনেক মজা পাবেন, কারণ এটা একটা মজার একটা খেলা। আমার এটাই হলো গিয়ে আমার পছন্দের গেম, যেমন গাড়ি গেম, তারপর ক্যারাম খেলা, আর কত গেম আছে আমার পছন্দ। তো আপনারা যদি ক্যারাম খেলতে চান তাহলে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। যদি আপনি না জানেন, আপনি শুধু একবার কমেন্ট বক্সে বলেন, তাহলে আমি আপনাদেরকে শিখাই দিব যে কেমনে হলো গিয়ে ক্যারাম পুলটা ইনস্টল করে খেলতে হয়। অনেক গেম আসছে খেলার মতন। আপনার কোন গেমটা পছন্দ এরকম ভিডিও বানায়, তারপরে আপনিও আমার মতন ছাড়তে পারবেন।
তো কোন গেম আপনাদের পছন্দ, আপনাদের মতামত ইয়ে করেন। আমাদের যেটা পছন্দ আপনাদের তো সেটা পছন্দ নাও হতে পারে। তো আপনাদের যে গেম পছন্দ এই গেমের ভিডিও বানায় আপনি ইউটিউবে ছাড়বেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর আমাদের ভিডিওটা উপকারী হয়ে থাকলে প্লিজ আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।